নমস্কার বন্ধুরা,
নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে আমাদের eating show চ্যানেলে স্বাগত। তো বন্ধুরা, আজকেও আমরা চলে এসেছি, আজকে নিয়ে এসেছি বাহারি আইটেম। তো আজকে দেখতে পাচ্ছ টেবিল ভর্তি খাবার রয়েছে। তো আজকে কি কি খাবার রয়েছে সেটা আমি বলবো না, তোমাদের ওই সুপর্ণা দিদিভাই বলবে। তো জেনে নাও আজকে আমাদের কি কি খাবার আছে।
দেখতেই পাচ্ছ এখানে কি আছে বন্ধুরা, এই যে কি বলতো ভাত, এটা সবাই চেনে ভাত।
এক এক থালা
আর এটি কি স্যালাডের মধ্যে শসা আছে। এখানে কি আছে বলতো, মুসুরের ডাল দিয়ে আর পাট শাক দিয়ে। আর এখানে কি বলতো চিংড়ি মাছের মালাইকারি।
শাক ডাল,
আর এটা এটা হচ্ছে শাক দিয়ে মাছ দিয়ে ঘন্ট।
পুঁটি মাছ দিয়ে ঘন্ট করা হয়েছে।
হ্যাঁ, আর এটা চাট, এখানে আছে চাটনি, পাঁপড়, আর সাথে থাকছে জল।
তো ওর কাছেও যা আছে আমার কাছেও তাই রয়েছে। তো চলো বন্ধুরা, এত খাবার দেখে আর বসে থাকা যাচ্ছে না, সেই জন্য আমাদের খাবারটা শুরু করতে হবে। তো সেই জন্য আমরা কাউন্টিং করে নিই। ওয়ান,
আর আজকের পানিশমেন্ট খুব একটা মানে
ওয়া, হ্যাঁ বন্ধুরা আমি ভুলে গেছিলাম, কিন্তু আজকের পানিশমেন্টটা ও বলুক কি আছে,
বলা যাবে না, বলা যাবে না।
বলা যাবে না বলে। আজকের পানিশমেন্টটা হচ্ছে সেই সেই মানে তোমরা চমকে যাবে, সেই পানিশমেন্টটা আমরা কোনোদিনও দিইনি, তো আজকে দিতে যাচ্ছি। কি আছে
তো আমাদের পানিশমেন্টটা দেখতে হলে অবশ্যই ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো।
তো চলো আমরা এখন কাউন্টিং করে নিচ্ছি। One three
two start.
আগে খেয়ে নিই শাক ডাল দিয়ে, পাট শাক দিয়ে ডাল দিয়ে। আজকে চ্যালেঞ্জ হবে না, আজকে ইটিং শোই হবে, কেননা মাছের আইটেম আছে না, মাছে প্রচুর কাটা।
এটা কি শাক বলো তো বন্ধুরা? মালঞ্চ শাক। মালঞ্চ শাক দিয়া পুঁটি মাছ দিয়া। এই দেখো পুঁটি মাছগুলো। এই ধরনের পাঁপড়গুলো সব কিছুর সাথে খাওয়া যায়। দেখেছ? এই দেখো বন্ধুরা, এখন খাবো চিংড়ি মাছের মালাইকারি দিয়া। তোরটা একটু দেখা বন্ধুদেরকে।
আজকে কিন্তু কিচ্ছু রাখা যাবে না।
বাবা, গ্রেভিটা বেশি হয়ে গেছে।
বেশি হলেও খেতে হবে। হুম,
আজকে সব যেভাবে মালাইকারি, অন্যদিনকে আমরা নারকেলের দুধটা দিই না, তো আজকে নারকেলের দুধটা দিয়ে রান্না করেছি। এখন প্রচুর এক্সাইটেড কেমন হয়েছে রান্নাটা। ভালো হয়েছে? ও তো খেয়ে নিয়েছে আগে। Just wow. তো আমরা গরম জলটা যখন ব্যবহার করি
হুম, দারুণ।
তখন ওটাতে একটু মানে মিষ্টি লাগে না, আর আমি কোনো তরকারিতে চিনিও দিই না। তো এই তরকারিটা কেননা নারকেলের দুধটা একটু মিষ্টি হবে, একটু মিষ্টি মিষ্টি লাগছে সেজন্য, তবে প্রচুর ভালো হয়েছে। চিংড়ি মাছের এই যে এইটা চুষলে হুম এটাই হলো বেস্ট।
এটা যতক্ষণ থাকবে ততক্ষণ সব মন পুরো ভরে যাবে। এর মধ্যে ডিমও হয়ে গেছে, তাই না? ওয়াও ওয়াও,
দারুণ, মাথার গেলুটা যে লাগে না, এখনো হয়নি।
A few moments later.
এগুলো কি বন্ধুরা?
এগুলো পানিশমেন্ট।
তোর
এগুলো কি করবো বলতো? হাসছিস, খাওয়াবো এগুলো।
এগুলো বললে আমাকে খাওয়াবে, এগুলো আমার মুখের থেকে এক একটা বড় দেখতে পেয়েছে বন্ধুরা। আমরা আজকের পানিশমেন্টটা জানতাম, আমি বলেছিলাম না পানিশমেন্টটা খুব ধামাকাদার, আর আমি খুব এক্সাইটেড পানিশমেন্টটা জন্য, মানে তোমাদের সব দেখাতে পারবো সেজন্য। তো এই দেখো আজকে নিয়ে এসেছি, এই আমাকে পানিশমেন্ট দেবে। তো চলো দেখি কিভাবে ও পানিশমেন্টটা দেয়।
এগুলো মাথার উপরে নিয়ে এক মিনিট থাকতে হবে, দেখি আমি এক দুই করে গুনবো, দেখি ও কতটা কতগুলো নিতে পারে।
এগুলো আমি মাথার ওপর মাথার ওপর নিয়ে থাকতে পারবো।
তাই না বন্ধুরা, দেখি কতগুলো নিতে পারে। এখানে আছে তিনটে, ছটা, আটটা ঘুটে আছে, দেখা যাক। নড়াচড়া করবি না তাহলে তোরই
যারা ওই যে গান যারা নাচে না, অনেকগুলো কলসি মাথায় নিয়ে দেখেছি বন্ধুরা, আমি পারবো এক মিনিট আমি থাকতে পারবো বন্ধুরা?
আস্তে
আস্তে
হচ্ছে না, মাথা দেখি আর হয় নাকি।
যে করা হয়েছে সে করা ছেড়ে দে, তারপরে তুই গুনতে থাক, দেখি আমি পারি কিনা। এক মিনিট, পড়ে যাবে, পড়ে যাবে কিন্তু। আমিও প্রচুর এক্সাইটেড, দেখি আমি পারি কিনা। ওরা কলসি মাথায় নিয়ে এত নাচ করে, আমি পারি কিনা দেখি।
হচ্ছে না, হচ্ছে না। তো বন্ধুরা আর দেয়া যাচ্ছে না তো, নাহলে পড়ে যাবে। এবার আমি কাউন্টিং করি, One two three four five six seven eight, পড়ে গেলে কিন্তু আবার দেবো।
ওরা কি সুন্দর নাচ করে, আমি পারবো নাচ করতে?
নাইন টেন, এই নাচ করছে দেখেছো বন্ধুরা, নাচ করছে।
বন্ধুরা ওরা কি করে পারে, মাথায় নিয়ে কি করে নাচ করতে পারে ওরা? হ্যাঁ,
থাক থাক, ওটা তোলা লাগবে না, ওটা তোলা লাগবে না।
আও ভিডিও লং হয়ে যাবে কিন্তু, আমার মাথাটা নোংরা হয়ে গেল। বন্ধুরা এগুলো এটা পসিবল না, এটা পসিবল না।
ভালোই ছিল, আবার নাচার ইচ্ছা হলো।
ওরা একটা কি পাকিয়ে নেয়, বিড়ে না কি বলে না, সেটা পাকিয়ে নেয় ওরা। পাকিয়ে নেওয়ার পরে তারপর ওরা মাথায় দেয় সেগুলো। আমার মাথাটা কিন্তু নোংরা হয়ে যাচ্ছে।
থাক আর একটা দেবো না, থাক চারটেই দিলাম। One two three four five six, আবার পড়ে গেলে আবার দেবো। Seven eight nine ten eleven twelve thirteen fourteen fifteen sixteen seventeen eighteen nineteen twenty twenty one twenty two twenty three twenty four twenty five twenty six twenty seven twenty eight twenty nine thirty thirty one thirty two thirty three thirty four thirty five thirty six thirty seven thirty eight thirty nine forty forty one forty two forty three forty four forty five forty six forty seven forty eight forty nine fifty fifty one fifty two fifty three, এবার পড়ে যাবে fifty four fifty five fifty six fifty seven fifty eight fifty nine sixty.
তুই গুনতে থাক, তুই গুনতে থাক, আমি একটু try করি। তাই না বন্ধুরা, ওরা কি সুন্দর নাচ করে, তাতা থই তাতা থই তাতা থই থই থই। আমি একটু ট্রাই করবো, আমি আর একটা দিতে পারি কিনা। Yeah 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 Sixty হয়ে গেছে। দেখ আমার মাথাটার অবস্থা কি করলি।
তো বন্ধুরা দেখলেই তো আমাদের পানিশমেন্ট, খুব মজার একটা পানিশমেন্ট।
হ্যাঁ বন্ধুরা, আমাদের পানিশমেন্টটা কিন্তু মজার ছিল আজকের পানিশমেন্টটা, মানে কোনো খাওয়া দাওয়ার যে
আমাদের পানিশমেন্টটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর যারা এখনো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করো, আর যারা ফেসবুক পেজে দেখছো তারা অবশ্যই ফলো করে দিও,
অবশ্যই পেজটি ফলো করে বেশি বেশি করে like comment share করে দিও।
like comment share করে দিও।
তো বন্ধুরা,
তো বন্ধুরা দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে।
আর এরকম যদি পানিশমেন্ট দেখতে চাও চল জোর চট জলদি আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও, তাহলে আমাদের নিত্য নতুন পানিশমেন্ট দেখতে পাবে। আজকে থেকে আমাদের অনেক নিত্য নতুন পানিশমেন্ট আসবে, কোনো খাওয়ার না, কোনো মানে কি বলবো বুঝতেই পারছো, মজার মজার পানিশমেন্ট আনবে এবার, ঠিক আছে? তো চলো বন্ধুরা, তোমরা এই পানিশমেন্ট দেখার জন্য আমাদের পুরো ভিডিওটা দেখতে থাকো, ভালো থাকো, সুস্থ থেকো, ধন্যবাদ।
ধন্যবাদ।